আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে শুক্রবার হয়ে গেল টেকনো ইন্ডিয়া গ্রুপ আয়োজিত কুইজ অলিম্পিয়াড দু হাজার চব্বিশ। রাজ্যের বারোটি জেলার দুশোটির বেশি স্কুলের ছাত্রছাত্রীরা এই কুইজ অলিম্পিয়াডে অংশগ্রহণ করে। দুটি ভাগে হয় এই কুইজ। বিভিন্ন জেলা থেকে নির্বাচিত হয়ে চব্বিশটি বিজয়ী টিমের মধ্যে বারোটি করে দুটো সফল বিজয়ী টিম কুইজ অলিম্পিয়াডের ফাইনালে প্রবেশ করে। এই বারোটি বিজয়ী টিমের মধ্যে ছটি টিম উত্তরবঙ্গ এবং ছটি টিম দক্ষিণবঙ্গ থেকে টেকনো ইন্ডিয়া গ্রুপের কুইজ অলিম্পিয়াড প্রতিযোগিতায় উঠে আসে। সিনিয়র ও জুনিয়র ক্লাস ভিত্তিক এই প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়। শুক্রবার এই কুইজ অলিম্পিয়াড মেগা ফাইনাল শুরু হয় আলিপুরের ধনধান্য স্টেডিয়ামে। এই কুইজ প্রতিযোগিতার পরিচালনা এবং সঞ্চালনা করেন দেশের বিখ্যাত কুইজ মাস্টার বারি ওব্রেন এবং তার কন্যা রাইসা ওব্রেন। এদিন এই মেগা ফাইনাল অনুষ্ঠানে হাজির ছিলেন অতিরিক্ত মুখ্য সচিব অত্রি ভট্টাচার্য, টেকনো ইন্ডিয়া গ্রুপের সিইও ডক্টর শঙ্কু বোস ছাড়াও সন্দীপ দাস, বিপ্লব গঙ্গোপাধ্যায়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। অনুষ্ঠানের শেষে সংস্থার executive vice president corporate communication Biplab Gangopadhyay জানান, টেকনো ইন্ডিয়া গ্রুপের মুকুটে একটা নতুন পালক যুক্ত হলো। উত্তরবঙ্গে প্রথম শুধুমাত্র মেয়েদের জন্য Techno India group world school গড়ে উঠেছে, যেখানে মেয়েদের হস্টেল সহ থাকা খাওয়া এবং পড়াশোনার পাশাপাশি মানসিক, শারীরিক এবং অন্যান্য গঠনের মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা রয়েছে। তার দাবি, কুইজ শুধু স্কুল পর্যন্ত সীমিত নেই, এখন সব বয়সের মানুষই অংশগ্রহণ করেন। কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে শারীরিক গঠনের পাশাপাশি যাতে মানসিক গঠনকে আরও শক্তিশালী করা যায় তারই প্রয়াস করেছে টেকনো ইন্ডিয়া গ্রুপ।
এটা এদের যে ট্যালেন্ট, এদের যে এবিলিটি, এটা রেকগনাইজ করার থেকেও যারা এটাতে অংশ নিয়েছে, এটা তো মাইন্ড স্পোর্ট, এটা একটা নলেজ স্পোর্ট, তারাও কিন্তু না জিতলেও তারাও প্রচুর পড়াশুনো করে তারাও খুব ভালো পারফর্ম করেছে। এরকম কম্পিটিটিভ এতগুলো স্কুলের মধ্যে তারা কিন্তু অনেক কিছু বাড়ি নিয়ে যেতে পেরেছে। বাড়ি ফিরে গেছে যখন বা স্কুলে ফিরে গেছে যখন, তারা অনেক কিছু জেনে ফিরে গেছে। সেটা খুব, এটা একটা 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 টেক অ্যাওয়ে যেটাকে বলে আমি বলবো।
এদিন টেকনো ইন্ডিয়া গ্রুপের assistant director school division Sandip Das জানান, এই প্রথম টেকনো ইন্ডিয়া থেকে কুইজ অলিম্পিয়াড প্রতিযোগিতার আয়োজন হলেও আগামী দিনে রাজ্য সহ পূর্ব ভারত এবং দেশ জুড়ে এই কুইজ অলিম্পিয়াড প্রতিযোগিতার আয়োজন করা হবে।
কুইজ অলিম্পিয়াড যেটা, এটা আমাদের অ্যাকচুয়ালি একটা সিগনেচার ইভেন্ট। আমরা স্কুল ডিভিশনে আমরা এটা করতে চলেছি। এটা প্রথম বছর, প্রত্যেক বছর আমরা এটাকে আরও বড়োভাবে করব। আর আমাদের প্ল্যান আছে যে আমরা এরপরে এটা তো আমরা ধরুন ওয়েস্ট বেঙ্গলে ছটা ডিস্ট্রিক্টে আমরা সাউথ বেঙ্গলে ছটা ডিস্ট্রিক্ট, নর্থ বেঙ্গলে সীমিত রেখেছি। গোয়িং ফরওয়ার্ড আমরা অ্যাক্রস ইস্টার্ন জোন এবং ন্যাশনালি এটাকে আমরা রেপ্লিকেট করার চেষ্টা করব।
শুক্রবার ধনধান্য অডিটোরিয়ামে জুনিয়র গ্রুপে বাজিমাত করে বালুরঘাটের আত্রেয়ী ডিএভি স্কুলের টিম। তাদের হাতে পুরস্কারের সঙ্গে শংসাপত্র তুলে দেওয়া হয়। এছাড়া সমস্ত প্রতিযোগীদের এদিন শংসাপত্র দিয়ে সম্মানিত করে টেকনো ইন্ডিয়া গ্রুপ। ক্যামেরায় লেসন লোধের সঙ্গে খালেদ জামালের রিপোর্ট, calcutta news.